তারপর হচ্ছে এই আইটেমগুলো হচ্ছে ভাই ডেকোরেশনের জন্য, বেসিক্যালি হচ্ছে আবার মসজিদের মেহরাবের জন্য।
এগুলো তো অনেক সুন্দর ভাই, দেখেন আপনাদের যদি দেখাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান নাকি?
এগুলো হচ্ছে 10-16 রাস্টিক।
10 আপনাদের কাছে।
এগুলো হচ্ছে আপনার এক্সমনিকা, ডিবিএল সিরামিক্স, আকিজ সিরামিক্স, তারপর হচ্ছে আপনার এক্সমোনালিসা। নতুন কালেকশন একটা আছে কিচেনের জন্য, একটু উডেন টাইপের যারা পছন্দ করে ওর জন্য। এটা হচ্ছে আপনার অনেকে ওয়াশরুমে ড্রয়িং ডাইনিং এ দেয়। এটা হচ্ছে আবার পাথর বডি। তারপরে হচ্ছে দেখাবো ভাই 12-24 সাইজ। এগুলো হচ্ছে 12-24 সাইজ, 1 ফিট বাই 2 ফিট। এগুলো হচ্ছে 12-18 সাইজ। হ্যাঁ, ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সব।
শুরুতে আমরা 8-12 দিয়ে শুরু করি, এগুলো 8-12 সব।
হ্যাঁ জি, এগুলো হচ্ছে সব 8-12 সাইজ।
আসসালামু আলাইকুম তানজিল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম, একেবারে বৃহত্তম শোরুম থাকবে যাত্রাবাড়ির মধ্যে, সব ধরনের টাইলসই তো পাওয়া যায় তানজিল ভাই,
জি ভাই, আমাদের কাছে ইন টোটাল একটা বাড়ির জন্য যা দরকার, শুধু আপনার টাইলসের যেই ক্ষেত্রগুলা ইনশাল্লাহ সবগুলোই আছে।
সব ধরনের টাইলসের কালেকশন পাওয়া যায়।
জি, সব ধরনের
আর এগুলো তো এখন অনলাইনে ইনশাল্লাহ বিক্রি করছেন ভাই না?
ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি যদি আসতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলে দিতেন।
সরাসরি যদি কোনো কাস্টমার আসতে চায়, আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Jatrabari ideal school, ideal স্কুলের ঢাল 12 নং গলির মাঝামাঝি স্থানে হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুমের নাম হচ্ছে Rebecca marble tiles and sanitary.
Okay, চলেন একে একে কালেকশনে যাই।
হ্যাঁ হ্যাঁ জি, এগুলো হচ্ছে সব 8-12 সাইজ।
শুরুতে আমরা 8-12 দিয়ে শুরু করি, এগুলো 8-12 সব। কি কি কোম্পানির আছে ভাই এগুলা?
এখানে ভাই আপনার দেশি যদি 35টা কোম্পানি থাকে ইনশাল্লাহ আমাদের কাছে প্রত্যেকটা কোম্পানি টাইলস আছে।
সবগুলোই আছে।
জি,
এগুলোর মধ্যে একটু আইডিয়া দিয়ে দেন আমাদের, প্লেন বা পাঞ্চ কোনটা কিরকম দাম?
প্লেনগুলো হচ্ছে আপনার 35 থেকে আপনার 42 টাকা পর্যন্ত প্লেন যেগুলো আর কি। আর যেগুলো হচ্ছে একটু পাঁচ টাইপের হাতে বা যে এমবোস করা, ওগুলো হচ্ছে আপনার 40 থেকে 45 টাকা পর্যন্ত।
জি জি জি, এগুলো স্কোয়ার ফিট হিসাবে তো বিক্রি হয় তাই না?
জি, স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, আর নিচে যেগুলো দেখছি এগুলো কি সাইজ ভাইয়া?
এগুলো হচ্ছে 12-18 সাইজ। হ্যাঁ, ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং সবগুলোই আছে।
আচ্ছা, এগুলো দামের আইডিয়া দেন আমাদেরকে একটু।
এগুলো পড়বে হচ্ছে আপনার 65 থেকে 75 টাকা পর্যন্ত।
65 থেকে 75 টাকা। এই যে 10 টাকা ডিফারেন্স করে বলেন, এটার কারণটা কি মূলত?
এখানে হচ্ছে আমরা ডিফারেন্ট বলি এই কারণে, এখানে বিভিন্ন কোম্পানির টাইলস আছে। আমি যদি কোম্পানির কাস্টমারকে বলি যে এটা 65 টাকা, অনেক সবাই বলবো যে একই সাইজ সব কোম্পানির 65 টাকা।
আচ্ছা হ্যাঁ,
এই জন্য আমরা একটা ধারণা দিয়ে দিই, কেননা আপনার 30টা কোম্পানি যদি থাকে, 30টা কোম্পানি কিন্তু রেট এক হয় না, বিভিন্ন টাইপের রেট হয়।
আচ্ছা আচ্ছা, এই জন্য আলাদা আলাদা করে দামটা একটু বলতে হয়, এটাই স্বাভাবিক।
জি হ্যাঁ, তারপরে হচ্ছে দেখাবো ভাই 12-24 সাইজ। এগুলো হচ্ছে 12-24 সাইজ, 1 ফিট বাই 2 ফিট। হ্যাঁ, এখানে একদম নতুন কালেকশন, যে এখানে যেগুলো আছে প্রত্যেকটা নতুন কালেকশন।
এগুলো নিউ কালেকশন ভাইয়া, একটু দামের আইডিয়া দেন এগুলো আমাদেরকে।
এগুলো হচ্ছে আপনার 75 থেকে আপনার 110 টাকা পর্যন্ত থাকবে, 12-24 যেই সাইজগুলো আছে।
75 থেকে 12-24, এগুলো সব ওয়াল দেশি টাইলস না?
হ্যাঁ জি, দেশি টাইলস হচ্ছে কিচেন টাইলস।
আচ্ছা জি,
হ্যাঁ, এটা ম্যাচিং ফ্লোর সহ আপনারা নিতে পারবেন। কাস্টমার যারা ম্যাচিং ফ্লোর চায়, অনেকে কিচেনের জন্য ম্যাচিং ফ্লোর করে, হ্যাঁ, তারা হচ্ছে এটা ম্যাচিং ফ্লোর নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটাও নতুন আইটেম।
প্রত্যেকটা কি ম্যাচিং ফ্লোর নেওয়া যায়?
তারপরে হ্যাঁ, প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর আছে। তারপর হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য যে কাস্টমার হচ্ছে লাইট কালার খোঁজে, তারা হচ্ছে লাইট কালার এই ওয়াশরুমের জন্য দিতে পারে। এটা আছে লাইট কালার, এটা কিচেনের জন্য, এটা হচ্ছে আপনার ওয়াশরুম বা ড্রয়িং ডাইনিং এর জন্য দেয়। হ্যাঁ, এগুলো হচ্ছে কিছু কিছু কোম্পানি হচ্ছে আপনার সিরামিক্স বডি, আবার কিছু কোম্পানি আছে পাথর বডি।
এগুলো সিরামিক বডি না পাথর বডি বলে? পাথর বডি আছে।
জি,
আচ্ছা দেখেন এই যে এগুলা কি?
এইটাও নতুন আসছে আমাদের, এটা ওয়াশরুমের জন্য প্লাস হচ্ছে কিচেনের জন্য।
আচ্ছা
কোম্পানি দুইটা রেকই করছে। কেউ যদি পছন্দ লাইট কালার কিচেনে দিতে চায় কিচেনে দিতে পারবে, আবার যদি ওয়াশরুমের জন্য আলাদা রেকও আছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এগুলা ফ্লোর যদি নাই তাহলে কিভাবে ম্যাচিং করা? এগুলা ফ্লোর ম্যাচিং,
হ্যাঁ, এই প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর আছে কিন্তু, যেরকম হচ্ছে আপনার এই কালারটা ডিপের সাথে ম্যাচিং ফ্লোর থাকে,
এটা কিন্তু প্রোডাক্ট, এটা না, এটা কি পাথর বডি হয়?
পাথর বডি ম্যাচিং ফ্লোরটা হচ্ছে পাথর বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কেমন থেকে কেমন দাম থাকবে?
হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে আপনার 75 থেকে 12-24 যেগুলো আছে দেশি আইটেম 110 টাকা পর্যন্ত থাকবে।
হ্যাঁ
এই পাশেও আমাদের দেশি আইটেম আছে 12-24 সাইজ। হ্যাঁ, এগুলো হচ্ছে 12-24 সাইজ ওয়াশরুমে, যে এটা হচ্ছে ওয়াশরুমের জন্য, এটা হচ্ছে আপনার অনেকে ওয়াশরুমে ড্রয়িং ডাইনিং এ দেয়। এটা হচ্ছে আবার পাথর বডি, এটা আপনার সুগার ম্যাট টাইপের, একদম সুগার ম্যাট।
আচ্ছা আচ্ছা,
ওই যে অনেকে দেখা হচ্ছে গোসা দেখায় আগুন ধরে যায়, এগুলো হচ্ছে ওই টাইলস।
হাতে বাজে না?
হ্যাঁ, হাতে বাজে সুগার ম্যাট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কিচেনের জন্য, এটা ওয়াশরুমের জন্য। তারপর হচ্ছে কিচেনের
এবারে কালেকশন গুলো তো দেখছি ভাই, নিউ কালেকশন গুলো।
একদম নতুন কালেকশন একটা আছে কিচেনের জন্য, একটু উডেন টাইপের যারা পছন্দ করে,
এগুলো কত সাইজ?
12-24 সাইজ, 1 ফিট বাই 2 ফিট।
12-24।
জি,
নিচের গুলো সেম সাইজ।
নিচেগুলো আসছে বা একদম নতুন আইটেম। এগুলো আমরা ম্যাটের যে ডিসপ্লে, অনেক কাস্টমার বলে যায় ভাই ম্যাট কালার কিছু টাইলস দেখান আমাদেরকে, যারা প্রবাসে থাকে তাদের জন্য ডিসপ্লেটা করছি, সাজাইছি আমরা।
হুম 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 হুম
এগুলো হচ্ছে ম্যাট কালার, প্রত্যেকটা নতুন আসছে। হ্যাঁ, এগুলো ডেকোরগুলো অনেক সুন্দর, একদম ইউনিক কাজ করা, প্রত্যেকটাই ম্যাট এগুলো।
ওকে। তানজিল ভাই, উপরে যেগুলো দেখছি এগুলো কত থেকে কত দাম?
হ্যাঁ, এগুলো শাইনিং যেগুলো আছে দেশি থাকবে আপনার 75 থেকে 110 টাকার ভিতর।
শাইনিং গুলা
আর যেগুলো ম্যাট, হ্যাঁ, এই ম্যাট টাইপের যেগুলো আমরা নতুন ডিসপ্লে করছি, এগুলো হচ্ছে আপনার 85 থেকে আপনার 120 টাকার ভিতরে থাকবে। হ্যাঁ জি, এগুলো সবগুলো ম্যাট আইটেম।
85 থেকে 120 টাকা।
এবং এই একটা টাইলস এটাও নতুন, হ্যাঁ, এটা হচ্ছে ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ ওকে
জি, ম্যাট টাইপের যেগুলো করছে কোম্পানি বর্তমানে খুব ইউনিক করছে। তারপর এখানেও কিছু আছে, এখানেও ম্যাট টাইপের এগুলো আছে।
তানজিল ভাই, এই পাশে এগুলো সব 24-24 ফ্লোর।
এগুলো হচ্ছে সব 24-24 ফ্লোর। আমাদের নতুন এই কালেকশনটা আসছে, হ্যাঁ এটাও আসছে।
আচ্ছা আচ্ছা, এগুলো নিউ শপ না?
তারপর হচ্ছে আপনার এগুলো কিন্তু ভাই চায়না কপি, এটা সেম চায়না আছে, ডাবল লেয়ার, হ্যাঁ এটা সেম চায়না আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ভিডিওতে তো এই যে এখানে যে ফ্লোরগুলো আছে, হ্যাঁ জি, এখানে অনেক ফ্লোর আছে।
এখানে যদি দেখাই আর অনেক ডিজাইন না? এগুলা কি কি ব্র্যান্ডের আছে আপনাদের কাছে?
এগুলো হচ্ছে আপনার এক্সমনিকা, ডিবিএল সিরামিক্স, আকিজ সিরামিক্স, তারপর হচ্ছে আপনার এক্সমোনালিসা, ফ্রেশ কোম্পানি, কম্পোজ সিরামিক্স, আমাদের বিভিন্ন কোম্পানি আছে।
বিভিন্ন কোম্পানির আছে।
যারা একটু ডিপ কালার, এস টাইপের ভিতরে ডিপ কালার পছন্দ করে তারা এগুলো দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলা খুব সুন্দর সুন্দর চায়নার কপি না?
এই যে একদম চায়না কফি।
ওকে, দেখতে কিন্তু খুব সুন্দর। এগুলা কত থেকে কত বিক্রি করতেছেন ফ্লোর গুলা?
হ্যাঁ, এগুলো থাকবে হচ্ছে আপনার 95 থেকে আপনার ভালো কোয়ালিটি যেগুলো আছে একটু ব্র্যান্ডের কোম্পানি, আপনার 85 টাকাও আছে আমাদের কিছু টাইলস, ওগুলো হচ্ছে আপনার লো রেঞ্জের, ওই যে টাইলস অনুযায়ী রেটটা হয়।
হুম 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 হুম
আর অনেক কাস্টমার মনে করে যে ভাই 85 টাকা 80 টাকা কোনো টাইলস আছে কিনা, 85 টাকা 80 টাকা টাইলস আছে। আপনার যারা হোমোজিনিয়াস আগের যে এক কালার মডেলগুলো আছে অফ হোয়াইট, ওগুলো হচ্ছে আপনার 80 টাকা 82 টাকা 85 টাকার ভিতরে নিতে পারবেন। আর যেগুলো একটু কালারফুল টাইপের প্রিন্টের, ওগুলো হচ্ছে আপনার 90 থেকে নিতে হবে, শুরু হচ্ছে 90 থেকে আপনার 110 টাকার ভিতরে থাকবে।
ওকে, এগুলা কি রাস্টিক ভাইয়া নাকি
এগুলো হচ্ছে 10-16 রাস্টিক,
10-16 রাস্টিক? এগুলা কত থেকে কত বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে আমরা দিতেছি হচ্ছে আপনার 60 থেকে 75 টাকার ভিতরে। তারপর হচ্ছে এই আইটেমগুলো হচ্ছে ভাই ডেকোরেশনের জন্য, বেসিক্যালি হচ্ছে আবার মসজিদের মেহরাবের জন্য, হ্যাঁ এগুলো মসজিদের কাজে বেশি ইউজ হয়। তারপর অনেক কাস্টমার বলে যে ভাই লাক্সারিয়াস কিছু আছে কিনা, এগুলো হচ্ছে বেসিন ওয়ালের জন্য। তারপর হচ্ছে আপনার গেটের দুই পাশে যে খালি স্পেসটা থাকে ওই ওয়ালের জন্য, টিভির ওয়ালের জন্য, হ্যাঁ এগুলো ইউজ করে।
এগুলো সব বাইরের না?
এগুলো হচ্ছে সবই বাইরের। এখানে তুর্কির আছে কিছু, ইতালিয়ান আছে, ইন্ডিয়ান আছে, তারপর হচ্ছে কিছু আইটেম আছে চাইনিজ, ইরানেরও আছে।
আচ্ছা, ইরানেরও আছে না? আচ্ছা, এগুলো কত থেকে কত দাম থাকবে?
এগুলো চায়না যেগুলো, ওগুলো হচ্ছে আপনার 350 থেকে 450 টাকা পর্যন্ত।
আর রাস্টিক গুলো ভাইয়া?
রাস্টিকগুলো হচ্ছে ইন্ডিয়ান ভাই, হ্যাঁ এগুলো থাকবে হচ্ছে আপনার 170 থেকে 220 টাকা পর্যন্ত।
আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর ভাই, দেখেন আপনাদের যদি দেখাই, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান থাকবে না?
একদম পিছনে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে খোদাই করে লেখা থাকবে made in India, made in China, প্রত্যেকটার পিছনে।
এগুলো থাকবে। আর এইগুলো সব 16 16 16 16, আমরা জাস্ট আইডিয়া দিয়ে দিই।
জি, এগুলো হচ্ছে 16-16 ফ্লোর।
16 16 গুলো কত থেকে কত থাকবে?
16-16 থাকবে হচ্ছে আপনার 65 থেকে আপনার 75 টাকা পর্যন্ত থাকবে।
75 টাকা পর্যন্ত।
জি, এখানে বিভিন্ন কোম্পানির থাকবে, 65 থেকে 75 পর্যন্ত হচ্ছে আপনার বিভিন্ন রেঞ্জের টাইলস থাকবে।
আচ্ছা, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম।
আবার আরেকটা হচ্ছে আপনার ভাই আমি দেখাই, এই যে অফ হোয়াইট যে টাইলসগুলো, হ্যাঁ অনেক কাস্টমার বলে যে ভাই একদম একবারে কম দামি কোনগুলো আছে, এগুলো হচ্ছে অফ হোয়াইট হোমোজিনিয়াস।
হ্যাঁ, হোমোজিনিয়াস।
এগুলো থাকবে হচ্ছে আপনার 50 থেকে আপনার 65-68 টাকা পর্যন্ত থাকবে।
এগুলো সিরামিক না পাথর?
এগুলো হচ্ছে ফুল পাথর বডি পুরোটাই, হ্যাঁ একদম সলিড।
ফুল পাথর। তাহলে এগুলোর দাম কম হয়, কারণ কি?
এগুলো ওই আপনার কালারফুল না তো কস্টিং কম হয়, এই জন্য এগুলো রেট কম।
কস্টিং কম, কস্টিংটা কম হয়। ওকে,
সে হচ্ছে আমাদের সিঁড়ির যে নতুন আইটেমগুলো আসছে, এগুলো হচ্ছে সিঁড়ির আইটেম।
এগুলো সব সিঁড়ি।
জি,
আচ্ছা, সিঁড়ির আইটেম গুলো ছোট সাইজ গুলো কত সাইজ এগুলো?
ছোটগুলো হচ্ছে আপনার 10.5 12 থাকে, 12-12 সাইজ থাকে।
এগুলো কত থেকে কত ছোটগুলো?
হ্যাঁ, 10.5 12 হচ্ছে আপনার 65 থেকে আপনার 70 টাকা পর্যন্ত থাকবে। আর 12-12 যেগুলো, ওগুলো হচ্ছে একই দাম থাকবে 65 থেকে 70 টাকা পর্যন্ত।
আর এগুলো 24, 12, 24।
এগুলো হচ্ছে 12-24 সাইজ, 1 ফিট বাই 2 ফিট।
গ্লেজ এগুলো কত?
গ্লেজিগুলো হচ্ছে ভাই চাইনিজ। অনেক কাস্টমার হচ্ছে আপনার 24-24 ফ্লোর পছন্দ করে, যারা হচ্ছে আপনার ম্যাচিং ফ্লোর ম্যাচিং সিঁড়ি সহ চায় তাদের জন্য হচ্ছে এগুলো করা।
চাইনিজ গুলো কত থেকে কত?
হ্যাঁ, চাইনিজগুলো থাকবে হচ্ছে সিঁড়ি সহ, কস্ট পড়বে হচ্ছে আপনার 235 টাকা 40 টাকা পড়বে। আর দেশিগুলো হচ্ছে আপনার 90 থেকে 110 টাকা পর্যন্ত।
আর এগুলো দেশি, এই রেঞ্জের মধ্যে থাকবে,
জি, আমাদের কাছে কিন্তু এছাড়াও 24-48 সাইজ আছে, হ্যাঁ একদম সবচেয়ে বড় যেটা আর কি 24-48।
বিগ সাইজ। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট, হিউজ পরিমাণ কালেকশন ভাই আমাদের।
অনেক কালেকশন আছে।
হ্যাঁ
জাস্ট আমরা কি কি পাওয়া যায় এটা একটু দেখাইলাম।
জি, আমাদের কাছে ইন টোটাল টাইলস 32-32 আছে, যে এখানে আছে 32-32 দেশি আইটেম, এখানে 32-32।
হ্যাঁ, আর 32 32 তো অনেক আছে কালেকশন। আচ্ছা, এগুলো 32 32 আছে না?
জি, কাস্টমার, হ্যাঁ কাস্টমার যদি এছাড়াও আমরা তো এমনি সবকিছু দেখাইতে পারি না, কাস্টমার যদি হচ্ছে ছবি চায় আমরা হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার থাকবে, নক করলে হচ্ছে আমরা ছবি দিয়ে দিব, ছবিতে ইনশাল্লাহ কাস্টমার দেখতে পারবে সব।
জাস্ট জি, মানে মূল বিষয় হলো কার কি প্রয়োজন এটা আগে বললে আপনার সব কালেকশন আছে ভাই না?
জি অবশ্যই ইনশাল্লাহ সব কালেকশন আছে।
ওকে, ঠিক আছে তানজিল ভাই, স্ক্রিনে মোবাইল নাম্বার ঠিকানা দিয়ে দিলাম, ইনশাল্লাহ বিস্তারিত আরো জানতে পারবে।
জি ইনশাল্লাহ।